আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সাভার। সাভার থেকে কিছু জিনিসপত্র কিনতে হবে ওই খাঁচার জন্য। কিছু ট্রে আর নেট কিনতে যাচ্ছি আমরা। তো কত দাম পড়লো, কীরকম খরচ পড়লো, কি হলো সেই সকল বিষয়ে জানাবো। আর আমাদের একটা দোকান আছে, সেই দোকানের জন্য কিছু মাল সামানা কিনতে হবে, এজন্য আমরা আজকে সাভার যাচ্ছি। ওখানে খুচরা এবং পাইকারি সবভাবে পাওয়া যায় জিনিসপত্র, তো আমরা সেখানেই যাচ্ছি। দেখতে দেখতে আলাদিন পাহাড়ে দেখলাম আমরা। এখন আমরা সাভার ব্রিজের উপরে আছি, এটা বলে নামা বাজার এই পাশে। তো আমরা বাজারের ভিতরে যখন ঢুকতেছিলাম তখন দেখলাম গাড়ি চলাচলের যে রাস্তা একদম চাপানো। আমরা একটা রিক্সা নিয়ে গেছিলাম, রিক্সা না ভ্যান আর কি, যেগুলা অটো ভ্যান, ওগুলা নিয়ে গেছিলাম। তারপরে এই দোকানটায় এসে আমরা দোকানের জন্য মাল সামানা কেনার জন্য লিস্ট দিলাম তাকে, দিয়ে আমরা চলে আসলাম নেটের দোকানে।
পাঁচ ফুটের হবো না,
আমাদের খাঁচার উচ্চতা যেহেতু পাঁচ ফিট, এজন্য আমরা পাঁচ ফিটের নেট খুঁজতেছিলাম। তো এক এই দোকানে আমরা হাফ ইঞ্চি পেয়েছিলাম, কিন্তু এক ইঞ্চি নাই বলে আমরা আবার সামনে আরেকটা দোকানে আসলাম।
এটা তো পাতলা গে।
আচ্ছা, যত গ্যাপ ছোট না তত পাতলা।
হাফ ইঞ্চিটা আমাদের কাছে পাতলা মনে হইতেছিল, এজন্য সে বুঝাইতেছিল যে যত ছোট হবে গ্যাপ তত পাতলা হবে। পরে আমাদের দাম ফিক্সড করলো বারো টাকা করে। তো সেখান থেকে আমরা কেটে নিয়ে তারপরে আমরা সামনের দিকে যাচ্ছিলাম ট্রে কেনার জন্য। পরবর্তীতে আমরা ট্রে কেনার পরে নিয়ে আসতেছিলাম, দেখতে পারছেন ওইখানে আমাদের বারো টাকা করে পড়ছিল নেট স্কোয়ার ফিটে। তারপরে ট্রে পড়ছিল পঞ্চাশ টাকা করে পিস, এটা হলো দেড় ফিট দুই ফিট। তারপরে সব গাড়িতে আমরা উঠিয়ে নিয়ে আসতেছিলাম। তখন ব্রিজের উপরে যখন আসলাম তখন মনে হইতেছিল যে বৃষ্টি নামবে প্রচুর। পরবর্তীতে দেখলাম বৃষ্টি নেমে গেছে অলরেডি ব্রিজ পার হওয়ার পরপরই। পরে আমরা অনেকক্ষণ দেরি করলাম ওইখানে।
প্রায় এক ঘন্টা বৃষ্টি হওয়ার পরে মোটামুটি একটু সুবিধা হয়েছে, হালকা পাতলা।
তো সুবিধা হওয়ার পরে আবার আমরা রওনা দিতেছিলাম বাড়িতে যাওয়ার জন্য। পরবর্তীতে একটা মাশরুমের ফার্ম দেখলাম, সেখানে মাশরুম চাষ করা হয়। তো তারপরে আমরা পরবর্তীতে বাড়িতে চলে আসলাম। পরবর্তী ভিডিওতে খাঁচার সম্পূর্ণ ভিডিও দেব।